আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? এই যে দীর্ঘদিনের বৃষ্টির পানি প্লাস ভারতের যে আগ্রাসনে গভীর রাত্রে ডুমুরিয়া এবং সহ অন্যান্য নদীর বাঁধ খুলে দেওয়ার কারণে অতিরিক্ত পানি ঢুকার ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং লক্ষ্মীপুর, চাঁদপুর সহ এমন তেরোটি উপজেলা ডুবে যাওয়ার কারণে দেশ বিদেশ এবং বাংলাদেশের বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক অঙ্গ সংগঠন যে যেভাবে পারছেন টাকা পয়সা এবং সময় দিয়ে যেভাবে মানুষকে সহযোগিতা করছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং বাংলাদেশের মানুষ দেখিয়ে দিল যে আরেকবার যে সবার সুখে হাসবো মোরা, কাঁদবো সবার দুঃখে, এই কবিতার এই কথাটি আসলে বর্তমানে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে যে কোনো ধরনের কোনো বিপদ আসলে আমরা সবাই একতাবদ্ধভাবে বিপদকে প্রতিহত করতে চেষ্টা করব, যদি আল্লাহ আমাদের সহায় হয়। তো যারা যেভাবে সহযোগিতা করছেন, ত্রাণ দিচ্ছেন, বিভিন্ন উদ্ধার কাজ করছেন, বুদ্ধি পরামর্শ অর্থ দিয়ে, সবাইকে জানাই আমি নোয়াখালীর সন্তান এবং বেগমগঞ্জ জেলা থানাতে আমার বাড়ি। তাই আমি বলতে চাই, যারা এই সাহসিকতার সাথে কাজ করছে এবং এতে যে স্বেচ্ছাসেবক ও অন্যান্য সাহায্যকারী উদ্ধারকারী দলের মধ্যে সদস্যরা মারা গিয়েছে, তাদেরকে আল্লাহ যেন দোয়া করি জান্নাতুল ফেরদাউস দান করেন এবং ভয়াবহ এক বন্যার পানিটা অতিরিক্ত পানির কারণে যেসব স্থানে পানিবন্ধ অবস্থায় মানুষ ছিল তাদেরকে উদ্ধার করে বর্তমানে তাদেরকে আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে, প্লাস চিকিৎসা সেবা দেওয়ার জন্য ডাক্তার, চিকিৎসক, বিভিন্ন সেবা কেন্দ্রের সবাইকে জানাই আবারও আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। সর্বোপরি একটি কথাই বলবো, আমাদের বাণিজ্যিক ব্যবসা কেন্দ্র নোয়াখালী চৌমুহনী বাজারে ব্যবসায়িক যে খাদ্যদ্রব্য পণ্য এর অধিক চাহিদা আছে, কিন্তু মানুষ কিনতে পারছে না, মূল্য বৃদ্ধি এবং পণ্যের সংকট। তাই আমি বলবো বাংলাদেশের বাণিজ্যিক দায়িত্বে যারা আছেন ব্যবসায়িক, আমাদের পথঘাটের ব্যবস্থা ভালো হলে নোয়াখালীতে বিভিন্নভাবে আপনারা পণ্যদ্রব্য সরবরাহ করার জন্য দ্রুত ব্যবস্থা নেন। এবং গ্রামগঞ্জের মানুষ এখনও খুব একটা দুরবস্থায় আছে, যারা বন্যা কবলিত আটকে আছে ঘরের মধ্যে পানিবন্দী হয়ে, হয়তো তাদের পানি ডুবে নাই, কিন্তু কারো কারো কোমর পরিমাণ পানি, বুক পরিমাণ পানি। গ্রামে থাকার কারণে নিজেদের ঘরবাড়ি নিয়ে রক্ষার্থে পরিবারের জন্য বাড়িতে থেকে গিয়েছে, তারা খাদ্যদ্রব্য নিয়ে অনেক কষ্টে আছে। তাই উদ্ধারকারী এবং স্বেচ্ছাসেবী টিমদেরকে বলবো, আপনারা গ্রামগঞ্জে যোগাযোগ করুন। নোয়াখালীর বিভিন্ন স্থানে এখনও পানিবন্দী ও ক্ষুধার্ত অনাহারে অনেক মানুষ জীবনযাপন করছে। দ্বিতীয়ত, আমাদের যে অসাধু ব্যবসায়ীরা আছে তারা, তাদেরকে বলবো, আপনারা আল্লাহর হস্তে এখন এই বন্যা কবলিত অবস্থায় অসাধু ব্যবসায়ীরা পণ্যের দাম বৃদ্ধি করবেন না, যেটা আপনার লভ্য অংশ। সামান্য পরিমাণ লাভ করে পণ্যগুলো গরিব অসহায় মানুষকে কেনার মতো সামর্থ্য করে দিন। এ হচ্ছে আমার একটা আবদার ও দাবি। আর আমি যত সম্ভব আপনাদেরকে বলবো, আমার এই ভিডিও বার্তাটা শেয়ার করে সব জায়গায় প্রচার করে দেন। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তুলে ধরা হয়েছে। সর্বোপরি সবাইকে বলবো, সবাই সবার জায়গা থেকে আপনারা সবাইকে সহযোগিতা করুন, আত্মীয় স্বজনদেরকে সহযোগিতা করুন এবং ভরসা দেন, নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন। সর্বোপরি এই যে পানিবন্ধ অবস্থায় দেখেন, এটা একটি মুরগির খামার প্লাস প্রজেক্ট। অনেক কষ্ট ক্লেশের মধ্যে এখনও এখানে বসে বসে ফাড়ায় দিতেছি, না হয় আমি কিন্তু আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা অনুযায়ী কাজকর্ম করতাম, স্বেচ্ছাসেবী টিমদের সাথে যেতাম, বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করতাম। তাই ভিডিওর মাধ্যমে এই বার্তাটাই আমি সবাইকে জানিয়ে দিতে চাই, সবাই শেয়ার করেন। দ্রব্যমূল্যের এখনও ঊর্ধ্বগতি, কিছু অসাধু ব্যবসায়ীরা দ্রব্যমূল্যকে এই বন্যাকে পুঁজি করে অধিক মূল্যে বিক্রি করা হচ্ছে। আপনাদেরকে বলবো, এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি আমার। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার আইডিতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।